ফিফা উইন্ডোতে ব্রাজিলের মুখোমুখি হতে যাচ্ছে আর্জেন্টিনা। থাকছেন ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার জুনিয়র। বিশ্বকাপ বাছাইয়ের লাতিন আমেরিকার দলগুলো এ বছরে খেলা শেষ। বিশ্বকাপ বাছাইয়ের পরবর্তী ম্যাচের জন্য 3 মাসেরও বেশি সময় অপেক্ষা করতে হবে ভক্তদের। ক্লাব ফুটবলে ব্যস্ত হয়ে যাবে খেলোয়াড়রা ও ক্লাবগুলো। মার্চে ফিফা উইন্ডোর আগে আন্তর্জাতিক ফুটবলে আর নামবে না কোনো দল। তবে মার্চে লাতিন অঞ্চলে ফিফা বিশ্বকাপ বাছাইয়ের তেজ যেন এসে পড়েছে এর মাঝেই। আর তার সবচেয়ে বড় কারণ আর্জেন্টিনা বনাম ব্রাজিল হাই ভোল্টেজ ম্যাচ। লাতিন অঞ্চল তো বটেই, গোটা ফুটবল বিশ্বে জাতীয় দলের সবচেয়ে বড় হাই ভোল্টেজ ম্যাচ এই আর্জেন্টিনা আর ব্রাজিলের মাঝেই হয়। প্রতিযোগিতামূলক আসর বা নিজেদের প্রীতি ম্যাচ বাদে এই দুই দল 4 বছরে দুইবার মুখোমুখি হবেই, আর সেটি ফিফা বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে। শেষ তিনটে টুর্নামেন্ট যেখানে আর্জেন্টিনা ও ব্রাজিল উভয় দলই অংশগ্রহণ করেছে, সেখানে সব কয়টা শিরোপা গেছে আর্জেন্টিনার ঘরে। 2021-এর কোপা আমেরিকার ফাইনালে আর্জেন্টিনার বিপক্ষে হারার পর 2022-এর ফিফা বিশ্বকাপ ও 2024-এর কোপা আমেরিকার ফাইনালে আর্জেন্টিনার মুখোমুখি হতে পারেনি ব্রাজিল। এবার 2026 ফিফা বিশ্বকাপ বাছাইয়ের লড়াইয়ে মাঠে নামবে দুই দল। ব্রাজিলের মাঠে ব্রাজিলকে হারিয়ে শিরোপা জেতা আর্জেন্টিনা এবার নিজেদের ঘরের মাঠে চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলের মুখোমুখি হওয়ার জন্য থাকবে প্রস্তুত। তবে এই হাই ভোল্টেজ ম্যাচের সাথে সাথে থাকছে আরও high voltage match. Argentina, Uruguay, Brazil, Colombia Latin আমেরিকার অন্যতম শক্তিশালী দল এই চারটা। ফিফা বিশ্বকাপ বাছাইয়ের ব্রাজিল তাদের সর্বশেষ ম্যাচ খেলেছে উরুগুয়ের বিপক্ষে। সেই ম্যাচে ড্র করার পর আর্জেন্টিনার বিপক্ষে মাঠে নামার আগে এবার আরেক শক্তিশালী দল কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামবে সেলেসাও বাহিনী। লাতিন অঞ্চলের বিশ্বকাপ বাছাইয়ের পয়েন্ট টেবিলে চারে থাকা কলম্বিয়ার বিপক্ষে আগের ম্যাচ হেরেছিল সেলেসাও বাহিনী। এছাড়া কলম্বিয়া হারিয়েছে পয়েন্ট টেবিলে টপার আর্জেন্টিনাকেও। তাই তো এই ম্যাচ নিয়ে নিশ্চিতভাবেই কিছুটা চাপে থাকবে ব্রাজিল। কোনো স্বস্তির সুযোগ পাচ্ছে না আর্জেন্টিনা দলও। শেষ ম্যাচে পেরুকে হারালেও আর্জেন্টিনাকে পাওয়া যাচ্ছে না আগের সেই চিরচেনা ফর্মে। বিশ্বকাপ বাছাইয়ের শেষ 5 ম্যাচে আর্জেন্টিনা 2 জয়ের পাশাপাশি হার 2 ম্যাচেও। ব্রাজিলের বিপক্ষে মাঠে নামার পূর্বে আর্জেন্টিনা মাঠে নামবে শক্তিশালী উরুগুয়ের বিপক্ষে। এরপরের ম্যাচেই মাঠে নামবে দুই চিরপ্রতিদ্বন্দ্বী দল আর্জেন্টিনা ও ব্রাজিল। ফর্মে না থাকলেও হাই ভোল্টেজ ম্যাচে আর্জেন্টিনার বিপক্ষে নিশ্চিতভাবেই নিজেদের শক্তিমত্তার জানান দিতে চাইবে সেলেসাওরা। বিশ্বকাপ বাছাইয়ের এই হাই ভোল্টেজ ম্যাচের অপেক্ষায় যেন গোটা ফুটবল বিশ্বের দর্শকেরা। আশা করা যায় মাঠের লড়াইয়ে ঠিক তেমনই উত্তাপ ছড়াতে পারবে এই দুই দল।